इनकी भी डेथ हो गई थी, उसके बाद जो है इनका जो दोबारा जिंदा हो गए थे ये।
তেরোই মার্চ দু হাজার এগারো সাল, এটি ওই দিন ছিল যেদিন রাজেশ সিংহের জীবন সম্পূর্ণভাবে বদলে গিয়েছিল। আসলে রাজেশ সিং তিনি মধ্যপ্রদেশের একটি ছোট্ট গ্রামে থাকতেন এবং তিনি তার পরিবারের সঙ্গে থাকতেন, এক অত্যন্ত সাধারণ গরিব গ্রামীণ পরিবার। কিন্তু একদিন হঠাৎ করেই সকালে রাজেশ সিংয়ের শরীর খারাপ হতে শুরু করে। ধীরে ধীরে শরীরের অবনতি হচ্ছে দেখে তার পরিবার ঘাবড়ে যায় এবং গ্রামের এক স্থানীয় ডাক্তারকে ডাকা হয়। কিন্তু ডাক্তার এসে পৌঁছানোর আগেই রাজেশ সিং তার শরীর ত্যাগ করে চলে গিয়েছিলেন, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেছিলেন। তার পরিবারের সদস্যরা কান্না করতে থাকে। গ্রামের আশেপাশের মানুষ তাদের বাড়ির সামনে জড়ো হন। গ্রামের মানুষ একজোট হয়ে তারা রাজেশ সিংয়ের অন্তিম যাত্রার ক্রিয়াকলাপ শুরু করতে লাগলেন। কিন্তু তখনই এমন কিছু হয় যেটি মানুষের মনে প্রশ্ন তোলে যে এই পৃথিবীতে জীবন মৃত্যু ছাড়াও কিছু অলৌকিক ঘটনা রয়েছে যেগুলি আমরা জানি না। সেখানে থাকা প্রত্যেক ব্যক্তি যারা এই ঘটনার মুখোমুখি হন তারা আশ্চর্যচকিত হয়ে যান। আসলে এমন কিছু হয়েছিল যেটি না তো এর আগে কোনোদিন ঘটেছিল এবং নাই বা কেউ দেখেছিল। আসলে রাজেশ সিংয়ের ওই মৃত শরীর পুনরায় বেঁচে উঠেছিল। কিন্তু বেঁচে ওঠার পর তিনি এমন কিছু কথা তার পরিবারকে জানিয়েছিলেন যাকে নিয়ে গ্রামে শোরগোল পড়ে যায়। আশেপাশের মানুষেরা এবং তাদের বাড়ির আত্মীয়রা যখন কান্না করছিলেন তখন হঠাৎ করেই রাজেশ সিংয়ের শরীর নড়তে শুরু করে। কিছু লোক ভয় পেয়ে গিয়েছিলেন, কিন্তু খুশি হয়েছিলেন তার পরিবার। এরপর তারা যখন রাজেশ সিংয়ের শরীর নাড়ালেন, বুঝতে পারলেন তার শ্বাস প্রশ্বাস চলছে, অর্থাৎ তিনি পুনরায় জীবিত হয়েছিলেন। এরপর তার মুখে জলের ছিটে দেওয়া হয়, তার মুখে জল দেওয়া হয়, তারপর তাকে ওঠানো হয়। এখন তার অবস্থা কিছুটা স্থিতিশীল আগের থেকে। কিন্তু বেঁচে ওঠার পর তিনি এমন কিছু কথা বলেন যেটি বেশ ভয়ের ছিল, কিন্তু তার মুখের কথা সম্পূর্ণ শুনলে আপনার জীবন বদলে যাবে। বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, ভিডিওটিকে লাইক করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসলে রাজেশ সিং বলেছিলেন যে তাকে যমরাজের পাঠানো দূত নিতে এসেছিলেন। তিনি আরও বলেন যে তিনি একটি অন্ধকার জায়গায় শুয়েছিলেন। তখন হঠাৎ করেই তার সামনে অতি ভয়ানক চেহারা দুজন দূত প্রকট হন। এই দুজন দূত এতটাই ভয়ানক দেখতে ছিল যে তাদের বর্ণনা করতে গিয়ে রাজেশ সিং মাঝে মধ্যেই ভাষা হারিয়ে ফেলছিলেন। তাদের আওয়াজ এতটাই ভৌতিক এবং ভয়ানক ছিল যে কোনো মানুষ শুনলে তার প্রাণ ওষ্ঠগত হয়ে উঠবে এবং তিনি ভয়ে কাঁপতে থাকবেন। ওই দুজন রাক্ষসরূপী দূত এরপর আমার দিকে তাকিয়ে কর্কশ স্বরে বলল, চলো, তোমার যাওয়ার সময় হয়ে এসেছে, তোমার এই পৃথিবীতে থাকার সময় সমাপ্ত হয়ে গিয়েছে। আমরা তোমার এই পৃথিবীতে থাকার প্রয়োজন মুছে দিয়েছি, এবার তোমার পাপ পুণ্যের হিসাব হবে উপরে। রাজেশ সিং এই সব কথাগুলো শুনে তার পরিবারকে ডাকার চেষ্টা করছিলেন, চিৎকার করছিলেন, কিন্তু অবাক কাণ্ড, তার মুখ থেকে তো কোনো কথাই বেরোচ্ছে না।
তারপর তার মনে পড়ে, যখন কোনো মানুষের মৃত্যু হয়ে যায় তখন সবার প্রথমে তার মুখের স্বর চলে যায়, তার গলায় কফ জমে যায় এবং সে কোনো কথা বলতে পারে না। এই কারণে আজ পর্যন্ত সে ভাবে কোনো মানুষ বলতে পারেনি যে মৃত্যুর সময় ঠিক কী হয়। এরপর রাজেশ সিং বলেন যে আমার শরীরে যে আত্মা ছিল, আমি অনুভব করছিলাম যে যমের দূত আমার আত্মা আমার শরীর থেকে টানছে, আমার আত্মা বের করার চেষ্টা করছে, কিন্তু আমার আত্মা এই শরীর এবং এই পৃথিবীর প্রতি এতটাই প্রেম ছিল যে আত্মা কোনোভাবে শরীর থেকে বেরোতে চাইছিল না। আত্মা আমার শরীরের মধ্যে লুকিয়েছিল, কিন্তু যমের দূতেরা এতটাই জোরে আত্মাকে টানছিল যে সে আমার পা থেকে ওই আত্মা ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছিল। আর যেভাবে যেভাবে ওই আত্মা উপরের দিকে উঠে শরীর থেকে বের হয়ে যাচ্ছিল, সেভাবে সেভাবে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, অর্থাৎ আমার শরীর মরে যাচ্ছিল। আমি ওই জিনিসটিকে বুঝতে পারছিলাম যে আমার শরীর মরে যাচ্ছে। আমার পাশে বসে থাকা একজন দুজন ব্যক্তি তারা কিন্তু বুঝতে পারছিল না যে আমি মরে যাচ্ছি। আর হ্যাঁ, আমার শরীরে তখন প্রচণ্ড পীড়া হচ্ছিল, আমি হাত পা ছড়িয়েছিলাম, কিন্তু আমার কাছে যারা ছিল তাদের মনে হচ্ছে এটি সামান্য পীড়া। হয়তো তারা বুঝতে পারছিল না যে আমার সামনে স্বয়ং যমরাজের দূতেরা দাঁড়িয়ে আছেন। রাজেশ সিং মৃত্যুর সময় তার শরীরে হয়ে থাকা কিছুটা ঘটনা এভাবে ব্যাখ্যা করেন। তিনি বলেন যে মৃত্যু ঘড়িকে সবচেয়ে ভয়ানক ঘড়ি বলা হয়। মৃত্যুর সময় মানুষের শরীর থেকে আত্মা যখন আলাদা হয়, সেই অভিজ্ঞতাকে ভাষার মাধ্যমে প্রকাশ করা কখনোই সম্ভব নয়। ওই সময়ের অবস্থা খুব খারাপ হয়। রাজেশ সিং বলেন যে মৃত্যুর সময় সম্পূর্ণ শরীর কুঁকড়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে যায়, রক্ত জল হয়ে যায়, মুখে থাকে আতঙ্ক, চোখ বন্ধ হয়ে যায়, শরীর হলুদ হয়ে যায় এবং শরীরের হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয়। ধীরে ধীরে শরীর ঠান্ডা হতে শুরু করে, আত্মা শরীরের আনাচে কানাচে লুকিয়ে থাকে, কিন্তু কালরূপী যমের দূত শরীরের সকল হাড়কে ভেঙে চুড়ে আত্মাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। আপনাদের জানিয়ে রাখি, শ্রীমদ্ ভগবত পুরাণের এর বর্ণনা পাওয়া যায়। আত্মা শরীর থেকে বের হওয়ার সময়ে তা এতটাই বেদনাদায়ক হয় যে সেই বেদনা চল্লিশ হাজার কাঁকড়া বিছে একসাথে কামড় দেওয়ার থেকেও বেশি হয়। একটা বিছে কামড়ালে আমাদের শরীরে হয় তীব্র যন্ত্রণা। এর থেকে আপনি খুব সহজেই বুঝতে পারলেন ওই ভয়ানক এক্সপিরিয়েন্সের কথা। রাজেশ সিংয়ের কথায় যখন তার আত্মাকে যমদূতেরা তাদের দণ্ড দিয়ে বেঁধে টানতে শুরু করলেন, তখন এক ঝটকায় তিনি বুঝতে পারলেন মৃত্যু যন্ত্রণা। চল্লিশ হাজার কাঁকড়া বিছে একসাথে কামড়ালে যে যন্ত্রণা হয়, তখন ঠিক সেরকম যন্ত্রণা হচ্ছিল, যেই যন্ত্রণা সহ্য করা অত্যন্ত কঠিন। তিনি বলেন, কোনোভাবে আমার আত্মাকে শরীর থেকে আলাদা করার পর আমি আমার মৃত শরীর দেখতে পারলাম। এরপর যখন আমার আত্মাকে যমের দূতেরা টেনে উপরে নিয়ে গেলেন, তখন আমি এই পৃথিবীতে ঘটা সকল স্মৃতি ভুলে গেলাম। আমার স্মৃতিশক্তি সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। আমি কে, কোথা থেকে এলাম, কিছুই মনে ছিল না। তখন যমের দূতকে আমি অনুরোধ করলাম যে আমাকে এত কষ্ট দিও না, কারণ ওই সময় আমার আত্মাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, যাতে আমার খুব বেদনা হচ্ছিল।
যমদূতেরা বললেন, আমি জীবনে অনেক কিছু পাপ করেছি, তাই আমাকে নরকে গিয়ে অনেক শাস্তি পেতে হবে। তারপর যমদূতেদের আমি অনুরোধ করি, আমাকে ছেড়ে দাও, আমাকে এত কষ্ট দিও না। তখন কর্কশ স্বরে তারা বলেন, তোমার যদি কোনো সদ্গুরু থাকে তাহলে তাকে ডাকো, কারণ সে তোমায় রক্ষা করবে। এই কথাগুলি শুনে তো আমি হতভম্ব হয়ে গেছিলাম, কারণ আমার তো কখনো কোনো গুরুই ছিল না, আমি তো কখনো ঈশ্বরের দিকে তাকাইনি, আমি তো নিজের কথাই শুধু ভেবে গিয়েছি। তারপর যমদূতেরা বলেন, এই কলিযুগে ইস্কন আর গৌড়ীয় মঠে সদ্গুরুরা থাকেন, যানারা ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন। এরপর তারা আমাকে এমন পথ দিয়ে নিয়ে যায় যেখানে কেবল অন্ধকার আর অন্ধকার ছিল, অনেক ভয়ঙ্কর শব্দ আসছিল আমার কানে। এরপর যমের দূতেরা আমাকে মারতে মারতে নিয়ে যাচ্ছিল। আমার চারপাশের আবহাওয়া ছিল তীব্র গরম, মাটি এতটাই গরম ছিল যে আমার পা তাতে রীতিমতো জ্বলছিল, কিন্তু চারিদিক ছিল অন্ধকার, তার সাথে তীব্র তাপ। আমার আত্মা ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিতে গেলেই যমের দূত আমাকে প্রচণ্ড মারত আর পা ধরে টানতে টানতে নিয়ে যেত। অনেকক্ষণ চলার পর একটি নদী এলো। আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে কোনো নদী এতটা ভয়ঙ্কর হতে পারে। এই নদীর বর্ণনা দেওয়ার কোনো ভাষাই আমার নেই। সেই নদীতে ছিল শুধু রক্ত, যার ভিতরে ছিল হিংস্র জন্তু, হাড় এবং বিষাক্ত সরীসৃপ প্রাণী। সাথে ছিল তীব্র দুর্গন্ধ যা সহ্য করা অত্যন্ত কঠিন। যমের দূত আমায় বলল, তোমায় সাঁতার কেটে এই বৈতরণী নদী পার করতে হবে। আর এই ধরনের কথা শুনে মুখ থেকে আমার চিৎকার বেরিয়ে আসে, আমি সেটা কিভাবে করতে পারবো? এরকম ভয়ানক জায়গা থেকে আমি কিভাবে সাঁতার কাটতে পারবো? ওদিকে যমের দূত আমাকে মারতে লাগলো। যমদূতেরা আমার চার হাত পাও ধরে আমাকে নদীর মধ্যে ছুঁড়ে ফেলে দিল। না চাইতেও আমাকে নদী পার করার জন্য সেই নদীতে যেতে হলো। নদী পার করার সময়ে আমার এত পরিমাণ কষ্ট হয়, এত পরিমাণ পীড়া হয় যে তার তুলনা আমি কোনো কষ্টের সঙ্গে করতে পারবো না। এই কষ্ট এক অন্য রকমের কষ্ট ছিল। হিংস্র জন্তুদের আক্রমণ, সাথে পচা দুর্গন্ধ, তারপর বিষাক্ত প্রাণীর বিষ। আমার আত্মা প্রচণ্ড কষ্ট পাচ্ছিল। এরপর আমি দেখলাম যে সেখানে স্বর্গ ছিল এবং নরকও ছিল। সেখানকার নরকে একটি তেলে ভরা কুণ্ডও ছিল, যেখানে দাউ দাউ করে আগুন জ্বলছিল, আর সেই উত্তপ্ত তেলের মধ্যে ভয়ানক দেখতে যমদূতেরা দুষ্ট আত্মাকে ডোবাচ্ছিলেন। আর চারিদিক থেকে আসছিল কেবল মর্মান্তিক শব্দ, কারো বাঁচার আর্তনাদ, আবার কেউ চিৎকার করে ছুটে বেড়াচ্ছে, কারণ তাদের সারা গা গরম তেলে ভরা, কারো আবার সম্পূর্ণ দেহ ক্ষতবিক্ষত। আর এই পীড়া বর্ণনা করা কোনোভাবেই সম্ভব নয়। এগুলো আমি জীবনে প্রথম উপলব্ধি করছি। এই সমস্ত কিছু দেখে আমি অত্যন্ত ভয়ে কাঁপতে আরম্ভ করলাম। এরপর আমাকে নিয়ে যাওয়া হয় যমলোকে। যমলোকে পৌঁছানোর আগে একটি বিশাল বড় দরজা ছিল। আমি তার কাছে যেতেই সেই দরজা খুলে গেল আর আমাকে যমদূতেরা বললেন, এবার তুমি ভিতরে প্রবেশ করো। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কি আমার সাথে যাবেন না? তখন যমদূতেরা বললেন যে এরপর আর আমাদের যাবার অধিকার নেই। তারপর সাথে সাথেই দরজা বন্ধ হয়ে গেল।
ওদিক থেকে আবার অন্য দুজন যমদূত আমাকে ধরে নিয়ে গেলেন যমরাজের কাছে। আর তখন আমার সামনে ছিল স্বয়ং যমরাজ। তিনি এতটাই বিশালাকায় ছিলেন যে আমাকে তার সামনে একটি ছোট্ট পিঁপড়ে মনে হচ্ছিল। তার রূপ যমদূতের থেকেও আরও বেশি ভয়ানক ছিল। কিন্তু আমাকে দেখে যমরাজ চিৎকার করে উঠলেন এবং যমদূতেদের বললেন, এ কাকে নিয়ে এসেছো তোমরা? এর তো এখনও মারা যাওয়ারই সময় হয়নি। একে তোমরা যেখান থেকে নিয়ে এসেছো সেখানে ছেড়ে আসো। যমরাজের মুখে এরকম তীব্র আওয়াজ শুনে আমার কান ফেটে যাওয়ার মতো। আমি ভয়ে আমার দুই কান চেপে ধরলাম। আমি ভয় পেলাম দেখে যমরাজ আমাকে শান্ত স্বরে বললেন, হে বৎস, তোমার এখনও সময় হয়নি, তুমি যাও তোমার পরিবারের কাছে। আর আমি তোমাকে গোপন একটি কথা বলছি, তুমি যদি এই নরকের হাত থেকে বাঁচতে চাও তাহলে এখন ইস্কনে গিয়ে শ্রীমদ্ ভগবদ্গীতা গ্রহণ করে গীতা পড়ো, আর ইস্কনে যোগদান করে এই মানব জীবন ধন্য করো। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাণী সারা পৃথিবীতে ইস্কন প্রচার করছে, তুমি এখন ইস্কনে যোগদান করো। এরপর হঠাৎ করে আমার চোখের সামনে একটি পর্দা চলে আসে আর আমার চারিপাশ হয়ে যায় অন্ধকার। আমি চোখ বন্ধ করলাম, এক ঝটকায় আমার চোখ খুলে যায় আর আমি দেখতে পেলাম যে আমি আমার পরিবারের সাথে রয়েছি, আমার প্রতিবেশীরা আমার পাশে আছে। বন্ধুরা, এরপর রাজেশ সিং মধ্যপ্রদেশের এক ইস্কন মন্দিরে গিয়ে তিনি ইস্কনে যোগদান করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে যান। এই ইস্কনের মূল শাখা হচ্ছে মায়াপুর। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, আপনারা সবাই এই নরকের হাত থেকে বাঁচার জন্য এখন ইস্কন মন্দিরে যোগাযোগ করুন, ভগবান শ্রীকৃষ্ণের ভগবদ্ গীতা অধ্যয়ন করুন। একবার কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব।